আসসালামু আলাইকুম। আজকে আমি আমলা ক্যান্ডি বানিয়ে দেখাবো। এর জন্য এইখানে কিছু আমলকি নিয়েছি। এই আমলকিকে আমি এইভাবে ক্রস চিহ্নর মতো কেটে নিয়েছি। আমি কয়েকটি করে দেখাচ্ছি। আমি এইভাবে সবগুলোকে কেটে নিব। কেটে নেওয়া হয়ে গেলে এটাকে আমি সিদ্ধ করব টোয়েন্টি টু থার্টি মিনিট। ফিরে আসলাম থার্টি মিনিট পরে। দেখুন, সিদ্ধ হওয়ার পরে এগুলো অটোমেটিক খুলে গেছে। এখন এই আমড়াগুলোকে আমি ঠান্ডা করে নিব আর এইগুলো থেকে বিচিগুলো ছাড়িয়ে নিব। হয়ে গেল আমার বিচি ছাড়ানো। এখন এই আমড়াগুলোকে আমি ব্লেন্ডারে করে নিব। এখানে আমার এক কিলোর মতো আছে। দেখুন, এইভাবে স্মুথলি ব্লেন্ডারে করতে হবে। এখন এগুলোকে আমি একটা প্যানে ঢেলে দিব। এরপর অপেক্ষা করব আমি ফুটে আসা পর্যন্ত। এখন আমি দিয়ে দিব এক কাপের মতো ব্রাউন সুগার। এখানে আমি ডার্ক ব্রাউন সুগার নিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এর সাথে আরও দিয়ে দিব হাফ কাপের মতো মধু। আপনারা ট্রাই করবেন যতটা আমলা নেবেন এর অর্ধেকটা যেন চিনি বা যাই দেন সেটা থাকে। এবার আমি এটাকে অনবরত লাড়তে থাকবো একটা ঘন টেক্সচার হয়ে আসা পর্যন্ত। এখন এর সাথে দিয়ে দিব হাফ টি স্পুন এলাচ গুঁড়ো, দিয়ে দিব ব্ল্যাক পেপার ওয়ান স্পুন আর বিট লবণ দিয়ে দিব ওয়ান স্পুন। এখন আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে লাস্ট ফিনিশিংয়ে আমি দিয়ে দিব ওয়ান স্পুন ঘি। এই ঘিটা শুধু একটু গ্লাসি ভাব আনার জন্য দেওয়া। এখন আমি অপেক্ষা করব যতক্ষণ না পর্যন্ত এটা প্যানে থেকে উঠে আসে। দেখুন, যখন দেখবেন এরকমটা প্যানে থেকে এটা উঠে আসছে তখন মনে করবেন আপনার এটা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নিব। এবার যে পাত্রে আমলাটাকে রেস্টে রাখবো সেই পাত্রে আমি একটা বেকিং পেপার বিছিয়ে দিলাম। এখন আমি আমলাটা ঢেলে নিব এবং প্যাচুলার দিয়ে এটাকে আমি সমান করে দিব।
সমান করা হয়ে গেলে এটাকে আমি রেস্টে রাখবো যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয়ে যায়। হয়ে গেল সমান করা। ফিরে আসলাম ঠান্ডা হওয়ার পরে। দেখুন এটা কতটা শক্ত হয়ে গেছে। এখন এই আমলা ক্যান্ডিটাকে আমি কেটে নিব। আমি আমার ইচ্ছে মতো সাইজ দিব, আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন। দেখুন এভাবে কেটে নিলাম। দেখুন এভাবে আমি সবগুলো আমলা ক্যান্ডি কেটে নিব। হয়ে গেল আমার সবগুলো কাটা। এখন এই আমলাগুলো যেন একটার গায়ে একটা লেগে না থাকে এর জন্য আমি দিয়ে দিলাম আইসিং সুগার। আইসিং সুগার দিয়ে এই আমলাটাকে আমি মিশিয়ে নিব। হয়ে গেল আমার আমলা ক্যান্ডি। এটা আপনারা এখন যে কোনো এয়ারটাইট বক্সে করে সিক্স মান্থের জন্য সংরক্ষণ করতে পারবেন। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।